হরে কৃষ্ণা, জয় নৃসিংহদেব ভগবান কি জয়। বন্ধুরা, ফের চলে এলাম মায়াপুর। দেখো, আমরা নবদ্বীপ ঘাট পার হচ্ছি সবাই মিলে হাসতে হাসতে। বন্ধুরা, কালকেই আমরা বাড়িতে গেছি আর আজ ফের মায়াপুর নবদ্বীপ। মহাপ্রভুর না ডাকলে নাকি মায়াপুর আসা যায় না। মহাপ্রভুর যে দুই দুই বেলা কৃপা করবে আমরা বুঝতেই পারিনি। হয়তো একটু কষ্ট হয়েছে, কিন্তু তারপরেও যে এত সুন্দর কৃপা, এত দর্শন হবে আমাদের, আমি বুঝতেই পারিনি। আমাদের কপালে যে এত লেখা আছে, সৌভাগ্য আছে আমাদের। তো বন্ধুরা, তোমাদেরও অনেক অনেক ধন্যবাদ। তোমরা অবশ্যই আমাদের জন্য প্রার্থনা করেছো, সেজন্য এটা সম্ভব হয়েছে। বন্ধুরা, তারপর দিন সকালবেলা আমাদের দীক্ষা অনুষ্ঠান। ওই দিন তোমাদের ওই ভিডিওটা বলেছিলাম সমস্যার কথা, কিন্তু তারপরও তোমাদের আশীর্বাদ অনেক, তোমরা আমাদের জন্য প্রার্থনা করেছো, সেজন্য সফল হয়েছে। আর এখন সকালবেলায় আমরা ভোরে 4টে 4:30-এর দিক থেকে মঙ্গল আরতি শেষ করে এখন 6টা 6:30 বাজে। এখন আমরা সব যেখানে দীক্ষা হবে ওইখানে এসে দাঁড়িয়ে আছি। আর দেখো, তোমরা চারিপাশে ভক্তদের দেখতেই পাচ্ছ, সব গুরু মহারাজের কাছ থেকে দীক্ষা নেওয়ার জন্য এসছে। অনেকে, অধিকাংশ আছে বাংলাদেশের, অধিকাংশ এখানে। যাই হোক, কয়েকদিন আগেও কিন্তু আমরা দেখেছিলাম দীক্ষা হয়েছিল, কিন্তু সেসব আমাদের হয়নি। আর আমাদের কোনো গ্যারান্টি ছিল না, কিন্তু গুরু মহারাজ বলে সবাই অন্তর্যামী, সে অন্তরের ভাব বুঝতে পারে কাকে কি করতে হবে। জানি না আমরা কতদূর কী করতে পারি। এখন বন্ধুরা, আমরা আস্তে আস্তে কিন্তু সবাই প্রবেশ করে নিয়েছি। এসে কিন্তু একটা থালিতে মালা ছিল, তুলসী মালা প্লাস মালা আমরা সব পরে নিয়েছি, বসে আছি এখন। আর এখন চারিদিকে কীর্তন চলছে। আর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, গুরু মহারাজের কত ভক্তবৃন্দ, এমনই শেষে তো হবেই। আর কয়েকদিন আগেও কিন্তু এমন করে করে গুরু মহারাজের 80,000-এর উপরে ভক্ত হয়ে গেছে। আজ আমরা সেই গুরু মহারাজের চরণে মানে দীক্ষাপ্রাপ্ত হতে যাচ্ছি। তোমরা সবাই আশীর্বাদ করো, আর আশীর্বাদ তো তোমরা করো অবশ্যই। আর দেখো বন্ধুরা, দেখে পুরো হলটার ওই সাইডে যে ওগুলো হচ্ছে সব ব্রাহ্মণ দীক্ষিত হবে, সেজন্য মানে দুই দীক্ষিতের জন্য ছিল। এখন আমাদের দীক্ষাটার পরে আমাদের মালাটা দিয়েছে গুরু মহারাজ এসে, অনেকটা লেট হয়ে গেছিলো ধরো, তারপরেও কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু যজ্ঞ অনুষ্ঠান চলছে, এখন প্রায় 2টো 2:30 বেজে গেছে। আর এই যজ্ঞর পরে কিন্তু আমাদের যেতে হবে ভিক্ষা করতে। কি জানি ভগবান, কোনোদিন তো এইসব কাজগুলো করিনি। আর আমরা যে গ্রাম অঞ্চলে যেরকম দীক্ষা হয়, সে দীক্ষায় কিন্তু এমন কোনো প্রবেশ থাকে না, এর জন্য আমরা বুঝতে পারি না। আর এখন দেখো, যাই গুরু মহারাজ আমাদের কৃপা করেছে, এখন যজ্ঞটায় আহুতি দান করেই আমরা, আর অনেক টাইম হয়ে গেছে বন্ধুরা, লগভগ 2, 2.5, 3 ঘন্টা, 3টা বেজে গেছে। এখন সবাই ক্লান্ত, যাই পরে কিন্তু আমরা ভিক্ষা করতে যাব এখনই। এর জন্য তো ভিডিওটা এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, আশীর্বাদ।